পবিত্র রমজান শেষে খুশির ঈদে উৎসবের আমেজ মুর্শিদাবাদের সর্বত্র। রবিবার রাত থেকেই মুর্শিদাবাদের লালগোলা, ভগবানগোলা ও রানীতলা সহ সর্বত্রই ছড়িয়েছে উৎসবের আমেজ। এক টানা এক মাস কঠোর সাধনার পর সোমবার সকালে বিশেষ দিনে বিভিন্ন ঈদগাহে নামাজ আদায়ের পর পরস্পরের সঙ্গে কোলাকুলি আর মিষ্টি মুখের মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় হয়। এই পবিত্র দিনে মুর্শিদাবাদের সর্বত্রই এক অনন্য সৌহার্দ্যের ছবি ক্যামেরাবন্দি করল টিভি টোয়েন্টি ফোর বাংলা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পবিত্র রমজান শেষে খুশির ঈদে উৎসবের আমেজ মুর্শিদাবাদের সর্বত্র। রবিবার রাত থেকেই মুর্শিদাবাদের লালগোলা, ভগবানগোলা, রানীতলার মানুষজন সর্বত্রই মেতে উঠেছিলেন এক উৎসবের আমেজে। সোমবার সকাল থেকেই নতুন পোশাকে ছোট থেকে বড় সকলেই হাজির হন স্থানীয় ঈদগাহ ময়দানে। হাজারো ধর্মপ্রাণ মুসলিম পবিত্র ঈদের নামাজ আদায় করেন এবং নামাজের শেষে একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। দরিদ্রদের জন্য খাবার ও উপহার বিতরণের বিশেষ ব্যবস্থা করা হয় বিভিন্ন স্থানীয় সংগঠন ও মসজিদ কমিটিগুলির তরফ থেকে। ঈদ শুধু একটি উৎসব নয়, এটি ভালোবাসা ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরও দৃঢ় করে। কাজেই শুধু মুসলিম সম্প্রদায় নয়, অন্যান্য ধর্মের মানুষও এই আনন্দে সামিল হয়ে ছড়িয়ে দেন সম্প্রীতির বার্তা। আর শান্তিপূর্ণভাবে উৎসব পালনের জন্য প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা।
বাংলার মানুষকে আমার একটাই বলার উদ্দেশ্য, সেটা হলো আমি একবার বক্তব্যের মাধ্যমে বলেছি যে আমরা এই বাংলার মানুষ, আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। অনেক দাঙ্গাবাজ দাঙ্গা লাগাবার চেষ্টা করে, তাদের চেষ্টা যেন বিফলে যায়। হ্যাঁ, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, এই কামনা রেখে আমার বক্তব্য সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.